নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালোই আছেন। রিয়ার রূপনগরী থেকে আমি রিয়া চলে এসেছি আজ আরও একটা নতুন ভ্লগের সাথে। দমদম ইন্দিরা ময়দানে দুদিনের জন্য আয়োজিত হয়েছিল হস্তশিল্প মেলা। আজ আমার রিবোসনার স্কুলের বন্ধু আর তার মায়েরা আমরা সবাই মিলে আজ চলে এসেছি এই হস্তশিল্প মেলায়। মেলাতে এত সুন্দর সুন্দর স্টল বসেছে, দেখে তো মনটা একদম ভরেই গেল। আর আমরা মেয়েরা একটু এই ধরনের মেলায় আসতেই বেশি পছন্দ করি। কত সুন্দর সুন্দর জিনিস একই জায়গাতে পাওয়া যায় যে। এই স্টল সেই স্টল ঘুরে ঘুরে আমরা দেখতে লাগলাম সব কিছু, আর বাচ্চারাও খুব মজা করতে লাগলো। মেলাটাতে যেহেতু খুব একটা ভিড় ছিল না, তাই বাচ্চারাও নিজেদের মতো খেলা করছিল। এই স্টল সেই স্টল ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম বাচ্চাদের সবথেকে প্রিয় স্টলটায়। খুব সুন্দর সুন্দর কেক, চকলেট, পেস্ট্রি নিয়ে বসেছেন এই মাসিমা আর ওনার মেয়ে। খুবই সুন্দর খেতে। তার মধ্যে থেকে আমরা নিয়ে নিলাম একটা। বাচ্চারা তো খেয়ে খুব খুশি। দেখুন, রীতিমতো যেন প্রতিযোগিতা চলছে কেক খাওয়ার। মেলাটাতে খুব একটা ভিড় না থাকায় আমাদের একটু সুবিধাই হলো। বাচ্চারা কিন্তু এদিক ওদিক ছুটে ছুটে খুব খেলা করছিল। আর মেলার প্রধান আকর্ষণ ছিল ছৌ নাচ।
স্টেজ ভেঙে যাবে তো।
এত সুন্দর একটা অনুষ্ঠান দেখে মনটা সত্যি আনন্দে ভরে উঠল। আর এই ধরনের অনুষ্ঠান বাচ্চারাও যেহেতু আগে দেখেনি, তাই তারাও খুব অবাক হয়ে দেখছিল, আনন্দও পাচ্ছিল ভীষণ। তারপর আমরা সবাই মিলে চেপে বসলাম বাসে, চলেছি একটা ক্যাফের উদ্দেশ্যে।
আমরা চলেছি ক্যাফে আমার কলকাতাতে। সেভেন ট্যাঙ্কস মোড় থেকে মাত্র 2 মিনিট হাঁটলেই এই ক্যাফে। আপনারা যদি একটা সন্ধে একটু নির্জনে নিজেদের মতো কাটাতে চান, অবশ্যই চলে আসুন এই ক্যাফেতে, খুব ভালো লাগবে আপনাদের। ক্যাফেটা ছোট কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আজ যদিও সেখানে শান্তি নীরবতা বিরাজ করছিল না, কারণ এই যে আমাদের চার ক্ষুদ্র ক্ষুদ্র সৈন্য সামন্তদের জন্য ক্যাফের পরিবেশ একদম জমজমাট করে তুলেছিল তারা। ক্যাফের চারিদিকটা কিন্তু খুবই সুন্দর সাজানো, তুলে ধরা হয়েছে কলকাতার ঐতিহ্যকে, তাই জন্যই বোধহয় ক্যাফেটার নাম আমার কলকাতা। খুবই সুন্দর। তারপরে আমরা অর্ডার করে ফেললাম কিছু পছন্দের খাবার, কিছু আমাদের পছন্দের, কিছু বাচ্চাদের পছন্দের। Momo, dry chilli chicken, coffee আর বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই। খুবই সুন্দর এখানকার খাবার দাবারও। আপনারা চাইলে যে কোনো একটা সন্ধ্যাবেলাতে টুক করে চলেই আসতে পারেন এখানে। আজকের সন্ধ্যেটা আমাদের আর স্পেশালি বাচ্চাদের খুব সুন্দর কাটলো। স্কুলের গণ্ডির বাইরে খুব একটা তো দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু আজ যখন এরা সবাই মিলে দেখা করতে পেরেছে খুবই মজা করেছে। ছুটোছুটি, হুড়োহুড়ি, গল্প, এদের আনন্দ যেন শেষই হচ্ছে না। বাড়ি যাওয়ারও কোনো ইচ্ছা নেই। কে কার বাড়িতে যাবে সেই নিয়েই চলছে তুমুল আলোচনা। যাই হোক, আজকের সন্ধ্যেটা কিন্তু আমাদের দারুণ কাটলো। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।